আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোড়ে তো আজ দুপুরের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার উপর ভারী পরিমাণে বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে বিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে বিশেষ করে বিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে একটু বেশি পরিমাণে কোলাঘাট বালিচক এবং পাশকুরার দিকে এবং তার সাথে কিন্তু ময়না তমলুক মহিষাদল ডায়মন্ড হারবার শ্যামপুর বিষ্ণুপুর বারুইপুর এবং কেয়াতলা জয়নগর মাজিলপুর এবং কুলপি হলদিয়া এই দিকটাতে কিন্তু একটু বেশি পরিমাণে লক্ষ্য করা যেতে পারে বৃষ্টি এবং বাদ জায়গা যেমন কলকাতা তার সাথে কিন্তু নিউ টাউন এবং এপাশে বাদুরিয়া এবং হাবড়া টাকি হিঙ্গলগঞ্জ এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন কুমিরমারি গোসা বা ঝড়খালি এবং এ রায়দিঘি এবং কাকদ্বীপ নামখানা এবং হলদিবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে লক্ষ্য করা যাবে এবং এর সাথে কিন্তু এপাশে আমাদের স্বরূপনগরের দিকে এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় বর্ডার লাগুয়া যেসব জায়গা থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু একটু বেশি পরিমাণে থাকতে পারে তবে বনগার দিকে কিন্তু একদমই হালকা বজ্রবিদ্যুৎ থাকবে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের ওপরেও কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকছে যেটা কিন্তু সাতক্ষীরার দিকে থাকছে এবং এ পাশে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ থাকছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে দামুঘড়ার দিকে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে এবং বাদবাকি জায়গা যেমন শালিকোপা পাবনা নগরপুর সিংরা সিরাজগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে থাকবে ময়মনসিংহের দিকেও কিন্তু হালকা পরিমাণে থাকবে এবং এপাশে পাশে কিন্তু ঠাকুরগাঁও দিনাজপুর এবং পীরগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে থাকতে পারে বজ্রবিদ্যুৎ এবং দেবীগঞ্জ এবং বোদা তারই সাথে পাঁচি সরি পঞ্চগড় এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে দুপুরবেলার দিকে এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে তো আমরা যদি দেখি বৃষ্টির পরিমাণের ওপর তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে মোটামুটি আমাদের উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের আলিপুরদুয়ার কুচবিহার এবং তার সাথে শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে কিন্তু ভারী থেকে অতিভারী বৃষ্টি দুপুরবেলার পরও থাকবে যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিষাণগঞ্জ এবং তার সাথে কারণ দীঘি এবং এপাশে কিন্তু শিবগঞ্জ এইসব জায়গাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে বাংলাদেশের রংপুর সাইডে ঠাকুরগাঁও দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু মহাদেবপুরের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু বিশ্বমরপুর সিলেট এইসব জায়গাগুলিতেও মাঝারি ধরনের বৃষ্টি থাকবে মদন ময়মনসিং এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু বাংলাদেশের ঢাকার দিকে দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে মাদারীপুরের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং সাতক্ষীরার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে এবং অবশ্যই অভয়নগরের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি থাকতে পারে এবং সাথে কিন্তু খুলনা বাগেরহাট কাউখালী শ্রীকান্তপুর জিয়ানগর এবং মুংলা শ্যামনগর মাদবেরিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং এ সুন্দরবনের কিছু জায়গাতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং ফর্টিকচারি উপজেলা চট্টগ্রাম মহিষখালীর দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কম থাকবে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি এ পাশে দেখা যাচ্ছে উলুবেরিয়া বারুইপুর তমলুক এবং জয়নগর মাজিলপুরের কিছু জায়গাতে এবং এ পাশে কিন্তু কলকাতা উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এবং এ পাশে কিন্তু চাকদহ পান্ডুয়া এবং চন্দননগর এইসব জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকবে এবং শান্তিপুর কৃষ্ণনগরের দিকেও আর শান্তিপুরের দিকে হালকা বৃষ্টি থাকলেও কৃষ্ণনগরের দিকে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু ভারী থেকে অতিভারী বৃষ্টি থাকবে তবে পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে পাশে রামপুরহাট অর্থাৎ বীরভূমের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে পাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে দমকল করিমপুর বহরমপুর আজিমগঞ্জ এই সব কিন্তু ভারী বৃষ্টি থাকবে যেটা কিন্তু দুপুরবেলার পর থেকে লক্ষ্য করা যাচ্ছে এবং এ পাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পুরুলিয়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে ঝাড়গ্রামের দিকে তেমন কোনো বিশেষ বৃষ্টি দুপুরবেলার পর থেকে থাকবে না এবং এ কিন্তু বেলদা খড়গপুর এবং তার সাথে কিন্তু সেবাং সব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না এবং এরপরে যদি দেখি আমরা আগামীকাল আট তারিখ আট তারিখ কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এ কিন্তু যদি দেখি হাওড়া এবং কলকাতা তার সাথে উত্তর চব্বিশ পরগনা হুগলি নদিয়া। এবং এ পাশে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম এবং এ কিন্তু বাঁকুড়া পুরুলিয়া এবং তার সাথে কিন্তু এ পাশে বীরভূমের দিকে ও মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু আগামীকাল রয়েছে এবং এ বাংলাদেশের কিন্তু শালিকুপা পাবনা ফরিদপুর লোহাগাড়া যশোর খুলনা বরিশাল পিরোজপুর এবং মাদবেরিয়া লালমোহন এবং মতিরহাট ফরিদগঞ্জ সেনবাগ এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং ঢাকার দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি থাকছে এ কিন্তু সিলেট বিশ্বম্বরপুরের দিকে ভারী বৃষ্টি থাকবে আগামীকাল এবং এ পাশে কিন্তু মহাদেবপুর বগুড়া ঘোড়াঘাট এই দিকটাতে হালকা বৃষ্টি থাকবে এবং রংপুর সাইডে ঠাকুরগাঁও দিনাজপুর এবং পাঞ্চগড় এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং আগামীকাল কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কুচবিহারের দিকে আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টি থাকলেও কুচবিহারের দিকে কিন্তু মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে দার্জিলিংয়ের দিকেও ভারী বৃষ্টি থাকবে আগামীকাল এবং ন তারিখের দিকে যদি আমরা দেখি ন তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে আলিপুরদুয়ার কোচবিহার শিলিগুড়ি জলপাইগুড়ির উপর এবং এপাশে বাংলাদেশের কিন্তু কিছু জায়গা বর্ডার লাগোয়া জায়গা যেটা কিন্তু আমরা পাচ্ছি এপাশে পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া জায়গা মেহেরপুর এবং দামুহুড়া এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আরও বিভিন্ন জায়গায় যশোর এবং তার সাথে সাতক্ষীরা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং আমাদের এপাশে পশ্চিমবঙ্গের কিন্তু হাবড়া এবং নগর উখড়া কাঁচরাপাড়া চন্দননগর শহরূপনগর এবং তার সাথে বাদুরিয়া এবং এপাশে কিন্তু বনগা এবং চাকদহ রানাঘাট এবং শান্তিপুর বগুলা কৃষ্ণনগর চাপড়া এবং মুরাগাছা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি ন তারিখের দিকে এবং এ কিন্তু কলকাতা উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুর পানিহাটি খরদা এবং বারুইপুর নিউ টাউন এবং তার সাথে কিন্তু এ যদি দেখি আমরা হাওড়ার উলুবেরিয়া এবং তার সাথে আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে আশেপাশে সেই সব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর এবং তারই সাথে কিন্তু দু এক জায়গাতে একটু ভারী বৃষ্টি থাকতে পারে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ মাঝারি ধরনের থাকছে এবং এপাশে পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণ একদমই হালকা থাকছে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে ন তারিখের দিকে এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না তবে এপাশে কিন্তু বীরভূমের দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে ন তারিখের দিকে এবং দশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে যাবে যেটা কিন্তু আমাদের বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গে কমে যাবে এবং বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু তখনও বৃষ্টি হবে দশ তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে এবং এগারো তারিখের দিকেও যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টি আমাদের বাংলাদেশের উত্তর ভাগে এবং তাই সাথে আমাদের উত্তরবঙ্গের ওপর থাকছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এগারো তারিখ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বারো তারিখ থেকে আবার বৃষ্টি আসতে পারে তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম থাকবে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকবে না এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি এবং এই মুহুর্তে কিন্তু আর তেমন কোনো বড়ো আপডেট পাওয়া যাচ্ছে না যদি কোনো বড়ো আপডেট আসে তা আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি দেখা হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ